আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিওয় স্বাগতম সবাইকে। শুরু করছি আজকের ভিডিও। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমার মায়ের হাতের মজাদার ইয়ামি ইয়ামি খুব সহজে পোলাও রেসিপিটি। আমার আম্মু এত সুন্দর করে পোলাওটা রান্না করে যে মানে এখানে আর মাংস বা অন্য কোনো কিছুই লাগে না, মনে হয় যেন শুধুই শুধুই খেয়ে ফেলি, এত মজা লাগে আর খুবই সহজে রান্না করে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ফার্স্টে আমাদের যেটা করতে হবে চাউল। এখানে আপনি যেই কয় পট চাউল রান্না করবেন যে কোনো একটা পাত্রে আপনি এভাবে মেপে নেবেন। তো আমি একটা গ্লাসে আম্মু মেপে নিচ্ছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে একটা গ্লাস নির্ধারণ করে নিলে কি হবে, পানিটা আপনার ঠিকঠাক দিবেন, আর পানিটা ঠিকঠাক হলে কিন্তু পোলাওটা একদম ঝরঝরা সুন্দর হয়। তো এখানে পোলাও চালটাকে ধুয়ে নেওয়া হচ্ছে। যেটা যে পরিমাণ চাউল রান্না করবে এটা একটা পাতিলের মধ্যে নিয়েছে এবং সেটা ধুয়ে নিচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে যে গ্লাসে আমরা চাউলটা মেপে নিয়েছি সেই গ্লাসে কিন্তু আবার পানিটাও মেপে নিতে হবে। তো যেই কয় গ্লাস আমরা চাউল নিয়েছি তার ডাবল হচ্ছে পানি নিতে হবে। ধরেন আমরা এখানে চার পট চাউল নিয়েছি, তাহলে আট পট পানি দিতে হবে। যেই গ্লাসে আপনি চাউলটা মাপছেন সেই গ্লাসেই কিন্তু পানি সেই পরিমাণেই দিবেন। তো এখানে চাউলটা তো আমাদের ধুয়ে নেওয়া হয়েছে, এখানে এটা জাস্ট পানি ঝরানোর জন্য হালকা একটু রেখে দেওয়া হয়েছে। তো এখানে যখন পানিটা একটু শুকনা হয়ে যাবে তখন এটাকে যে পাতিলে রান্না করা হবে সেই পাতিলে দিয়ে দেওয়া হয়েছে। তাও এখন পাতিলের মধ্যে আমরা পা দিয়ে দিয়েছে হচ্ছে দারুচিনি কয়েক টুকরা, তারপর আপনার এলাচ, এলাচের মুখটাকে ফাটিয়ে দিতে হবে, ফাটিয়ে দিয়েছে। এবার স্বাদ মতো হচ্ছে লবণ দিতে হবে। স্বাদ মতো লবণ দেওয়া হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেওয়া হচ্ছে হচ্ছে কিশমিশ। এটা আপনাদেরও পরিমাণ মতো আপনারা কিশমিশটা দিয়ে নেবেন, যারা একটু বেশি পছন্দ করেন বেশি দিতে পারেন। এরপর দিয়ে দেওয়া হবে হচ্ছে এখানে কাজু বাদাম। তো কাজু বাদামটা যদি আপনার ঘরে না থাকে এটা মানে না দিলেও চলবে, এখানে আপনারা চাইলে অন্য বাদামও দিতে পারেন, তবে কাজু বাদামের স্বাদটা একটু বেশি আনে। তো এখানে দেখিয়ে দিলাম আমরা হচ্ছে পানিটা, যেই পানিটা আমরা মেপে নিয়েছিলাম ওই পানিটা ফুটন্ত করে নিতে হবে, অর্থাৎ গরম করে নিতে হবে। তো সেই পাতিলটা বসিয়ে পানিটা গরম হচ্ছে, এদিকে দিয়ে দেওয়া হলো চিনি পরিমাণ মতো, আর এখন দিয়ে দেওয়া হচ্ছে খাবার রেগুলার তেল। তেলটাও পরিমাণ মতো দিয়ে দিবেন। আমার আম্মা খুব বেশি তেল দেয় না কোনো খাবারেই, কারণ তেল আসলে আমাদের শরীরের জন্য অতটাও উপকারী না। তো যা স্বাদ মতো দিতে হবে। এখন দেখতে পাচ্ছেন এটাকে খুব সুন্দর করে অনেকটা সময় ধরে নাড়াচাড়া করে নিয়েছে, আমি অতটা সময় দেখাইনি। এরপর যেটা করেছে, ওই যে গরম ফুটন্ত পানি দেওয়া হয়েছিল, যেটা গ্লাসে বারো গ্লাস মেপে নেওয়া হয়েছিল, সেখান থেকে কিছু পরিমাণ পানি এখানে দিয়ে দেওয়া হলো। আর বাকি পানির মধ্যে গরুর যে গুঁড়ো দুধ আছে সেই দুধটাকে মেশাতে হবে। তো দেখতে পাচ্ছেন বারো গ্লাস পানির মধ্যে কিছু পানি হচ্ছে দিয়ে দিয়েছে, আর বাকিটা কিন্তু দুধ মিশিয়ে নেওয়া হচ্ছে। তো দুধটাকে যেই সুন্দর মতো মিশে যাবে তখন এই দুধের পুরোটাই, পুরো পানিটাই আর কি বাকি যেই পাতিলটার ভিতরে ছিল সেটা পুরোটাই আমরা ভাতের মধ্যে দিয়ে দিব। ওকে, তো এখন দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এর মধ্যে দেখতে পাচ্ছেন ভাতও কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, অল্প অল্প পানি আছে। এই অবস্থায় কিন্তু কিছু কাঁচা মরিচ দিতে হবে। চাইলে মরিচগুলোকে আপনারা ফাটিয়ে দিতে পারেন, তাতে একটু গন্ধ আসে। তো আমার আম্মা এখানে ফাটিয়ে দেয় নাই, তো ফুল পুরোপুরি দিয়ে দিয়েছে, কারণ আমাদের বাসায় ছোট বাচ্চারা আছে, তারা ঝাল খেতে পারবে না এই জন্য। আর এখন দিয়ে দেওয়া হচ্ছে হচ্ছে ঘি। ঘিটাও এখানে আপনারা দিবেন, দেওয়ার চেষ্টা করবেন। যদি বাসায় ঘি না থাকে তাহলে তো আর কিছু করার নাই, কিন্তু চেষ্টা করবেন যে এই পোলাও রান্নাটাতে ঘি দেওয়ার, কারণ ঘি দিলে কি হয়, এর স্বাদটা দ্বিগুণ গুণে বেড়ে যায় এবং এত সুন্দর একটা স্মেল আসে যা মানে আর কি বলাই বাহুল্য। তো এখন আমাদের দেখতে পাচ্ছেন হালকা হাতে এটাকে নাড়তে হবে, খুব বেশি নেড়ে দেওয়া যাবে না। জাস্ট দুই একবার এরকম আলতো হাতে একটু ঘিটাকে জাস্ট ভেতরে ভেতরে যাতে চলে যায় সে অবস্থা করে দিতে হবে। তো ফাইনালি দমে রেখে দেওয়া হয়েছিল। দম থেকে বেশ দশ পনেরো মিনিট পর নামিয়ে নিয়ে আসা হয়েছে। এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেওয়া হলো। তো এত মজাই হয়েছিল, আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন, খেয়ে দেখবেন। আমি তো এখানে কোনো মাংসই নিই নাই, শুধু শুধুই আমি ভাত খেয়ে ফেলেছি, এত মজা হয়েছিল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।